মাছ ধরে আর বিক্রি করে। হঠাৎ একদিন উঠছে ঝড়, এত জোরে ঝড় উঠছে ওরা দরজা জানলা বন্ধ করে বসে আল্লাহ আল্লাহ করতেছে। ধুলে বালি দিয়ে পদ্মার চরে ধুলে বালি। এক আধ ঘন্টা ঝড়ের পরে জেলে বলতেছে আমার পেশাব লাগছে রে, আমি পেশাব কর্ম। বউ বলতেছে দরজা খোলা যাবে না, দরজা খুললে ওই ধুলে এসে ঘরে সব মেখে যাবে। স্বামী বলে তাহলে ঘরের কোনাত করি। তুমি মরদ মানুষ, এত বড় মানুষ, ঘরের কোনাত পেশাব করলে দুর্গন্ধ থাকা যাবে? স্বামী কয় তাহলে কি করি রে, যে জোরে লাগছে ঝড়ও তো থামে না। বউ কয় একটা কাম করো, তুমি আমার কান্দর চড়ো, কান্দর চড়ে উপরে তোমার যন্ত্র বরাবর একটা শুটুং করো, ওই শুটুং দিয়ে তুমি বাহিরে পেশাব করো। বইয়ের বুদ্ধি শুনে বইয়ের কান্দর চড়ে এ চাটায় কানা করে ওই কানা দিয়ে যন্ত্র বার করে পেশাব করছে। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলে আমারও পেশাব লাগছে। স্বামী বলে তো ছিদ্র করাই আছে, তুমি আমার কান্দর চড়ো, ছিদ্র দিয়ে পেশাব করো। এবার স্বামীর কান্দে চড়ে বউ পেশাব করে, সব পেশাব দিয়ে বুক ভিজে যায়। স্বামী কয় কে পেশাব করো কোন জায়গায়, পড়ে কোন জায়গায়? বউ কয় মরার স্বামী জানো না সব জায়গার সমান অধিকার চলে না। ধরে করার কথা ঠিক কি না? আপনারা বলেন সব জায়গায় সমান অধিকার চলবে। আল্লাহর কোরআনের কারণে হযরত আলী ওই দুই বস্তা কান্দে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা যখন দরজা খুলল না, নবী দুই বস্তা, আলী দুই বস্তা কান্দে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন। নবী তখন বসেছিলেন। আলীর কান্দে দুই বস্তা খাবার দেখে নবী আমার খুশি হয়ে এসে আলীকে সালাম দিয়া আলীর কপালে একটা চুমা দিয়া আলীর কান্দর থেকে নবী দুইটা বস্তা নামায় নিলেন। জোরে কান সুবহানাল্লাহ। হযরত আলীর মুখ বেজার। রাসূল বলতেছে, আলী তোমার কপালে চুমা দিলাম, তোমাকে সালাম দিলাম, তোমার কাঁধ থেকে দুই বস্তা নামাই নিলাম, এরপরেও তোমার মুখটা বেজার কেন? আলী বলতে তো হুজুর আপনি অত্যন্ত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না। আপনি অত্যন্ত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না। সঙ্গে সঙ্গে রাসূল বলতে আলী রে আমার মেয়ে ভালো না, তুমি কেমনে বুঝলে? বলে এক আধ ঘন্টা দরজা দাঁড়িয়েছিলাম, দরজা খোলে নাই, খালি বলে কোথায় দুই বস্তা পাইলে, না বললে দরজা খুলবো না। আমি বলতেছি আগে দরজা খোলে তারপরে বলবো। রাসূল মুস্কি হাসি দেওয়ার, আলী রে ফাতেমা যদি দরজা খুলতো তাহলে তুমি কি আমার কাছে আসতা? আলী বলতে তো হুজুর যদি আপনার মেয়ে দরজা খুলতো তাহলে তো আপনার কাছে আসতাম না। রাসূল বলে আলী আমার মেয়ে ইচ্ছা করেই দরজা খোলে নাই, কারণ তোমাকে আমার কাছে পাঠাবার চাই। আলী বলতে হুজুর কেন আপনার কাছে পাঠাবে? রাসূল বলে আলী বলো তো কোন খরিদ্দার তোমার কাছ থেকে ওড়না কিনেছে? আলী বলো তো কোন ফকির তোমার কাছে ভিক্ষা চেয়েছে? ও আলী তুমি কি বলতে পারবা কে তোমার কাছে উট বিক্রি করলো আর খরিদ্দার হয়ে কে উট কিনলো?
আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। রাসূল বলে, আল্লাহ আমাকে জানাইছে, তুমি কি জানবে? আলী বলতেছে, হুজুর জানবো না মানে? রাসূল বললেন, এজলেস, বস বস। সঙ্গে সঙ্গে আলী বসে গেলেন। কোন খরিদ্দার ওড়না কিনেছে, কোন ফকির ভিক্ষা নিয়েছে, কে উট বিক্রি করলো, কে খরিদ্দার হয়ে উট কিনলো, এইটা জানার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? কারা কারা জানবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনারা মনে করেন না যে ঘড়িতে রাত বারোটা বাজা গেছে থেকে হুজুর ওয়াজ শেষ করে দেবে। কোরআন আমার সামনে, যেগুলো ওয়াজ ধরছি শেষ না করে আমি যাচ্ছি না, কিন্তু যেই দুইটা হাত আপনার তুলছেন, এই দুই হাত পকেটের মধ্যে ঢুকে এখন চাদর কিংবা গামছা কিংবা ব্যাগ আপনাদের কাছে যাবে। এই গোরস্থানের উন্নয়ন কল্পে এই গোরস্থান যারা করবে তার জন্য আপনারা ভালো দান করছেন, আলহামদুলিল্লাহ। ভাই উঠতেছেন কেন? লা ইলাহা ইল হ্যাঁ আর বলতেছি, যারা পেছনে আছেন সামনের দিকে আসেন, আসেন বাবা আসেন, আমি বাকি ওয়াজ করতেছি, একটু সামনে আসেন, জিকির করেন আর সামনে আসেন। সামনে ফাঁকা থিয়া পিছনে বসে লাভ নাই, শয়তান বসবে। এজন্য সামনে জিকির করেন। এক জায়গাতে আপনি বসেছেন, ওই জায়গা আপনার সাক্ষী হয়ে গেছে, আর এক জায়গায় বসতেছেন, ওই জায়গাও আপনার জান্নাতের সাক্ষী হবে, কারণ এটা জান্নাতের বাগান। যত জায়গায় বসবেন প্রত্যেক জায়গা আপনার জন্য একটা সাক্ষী হয়ে যাবে। ধরে কারণ সুবহানাল্লাহ। এই জন্য জিকির করেন আর সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোকামতলা থেকে একজন এক হাজার টাকা দান করছে,
মোকামতলা থেকে একজন এসে এখানে মনে আত্মীয় স্বজনের বাড়িতে এসে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন।
আর একজন দুইশো টাকা দান।
আর একজন আল্লাহর বান্দা দুইশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল বলেন, আলী, ফাতেমা হলো পর্দা নিশি। এ আমার মায়েরা বোনেরা যারা পর্দায় আছেন শোনেন, আল্লাহ পর্দা নিশিকে এত ভালোবাসে, ফাতেমার ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে নাই। কারণ একটা পর্দানিশি মেয়ের ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে? জোরে কোন করে? ফাতেমা পর্দানিশি বলে আল্লাহ ফাতেমাকে এত ভালোবাসে, একজন ফেরেশতাকে মানুষ বানায়া সেই ফেরেশতা খরিদ্দার হয়ে ছয়টা দেরহাম দিয়া তোমার কাছ থেকে ওড়না কিনে ওই ওড়নাটা আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাইখা দিয়েছে।
আলী, তুমি যখন ছয়টা দেরহাম নিয়ে হাসান হোসেনের জন্য খাবার কিনতে গেলে, তখন আল্লাহ ওই ফেরেশতাকে ডাক দিল, ফেরেশতা জান্নাতের মধ্যে অন্যাথ হইয়া তুমি আমার কাছে আসো। ফেরেশতা যখন কাছে আসলো, আল্লাহ বললেন, ফেরেশতা আবার ফকির হয়ে আলীর কাছে যাওয়া লাগবে, আবার ফকির হয়ে আলীর কাছে যাওয়া লাগবে। ফেরেশতা বলতেছে, আল্লাহ কেন? বলে, যে ছয়টা দেরহাম আমি আল্লাহ দিয়েছি, ওই ছয়টা দেরহাম আমার বড় দরকার। ফেরেশতা বলে, আল্লাহ সন্তানগুলো না খেয়ে আছে, আর না খাওয়া সন্তানের জন্য খাবার কিনতেছে, আর এখন ওই টাকা যদি আপনি চান তাহলে তার সন্তানের কি হবে? আল্লাহ বলে, ফেরেশতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করব সুন্দর আমলের জন্যে আলীর কাছে তার সন্তানের দাম বেশি না আমি আল্লাহর কোরআনের দাম বেশি। যা যা আলীর কাছে যা, আলী রে, ওই ফেরেশতা ফকির সাইজা তোমার কাছে যখন ভিক্ষা চায়, তুমি আল্লাহর কোরআনকে দাম দিলা। আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফেরত দেওয়া যাবে না। তুমি যখন একটা টাকা দিবার চাইলা, তখন কোরআন বলল ইউফাইলাইকুম, কেউ যদি দেয় আল্লাহ তাকে আবার ফিরিয়ে দেয়, কেউ যদি এক দেয় আল্লাহ তাকে দশ দিয়ে দেয়। তুমি যখন ছয়টা দেরহাম তাকে দিয়ে দিলে, আলী তোমার মনের মধ্যে ইমান বলতেছে ছয়টা দেরহাম দিলে আল্লাহ আমাকে ষাট দেরহাম দিবে, এখন ষাট দেরহাম কেমনি দিবে? ওই ফেরেশতাকে আল্লাহ বললেন, যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, ওই উটটা যাও আলীর কাছে একশো দেরহামে বাকি বিক্রি করো। ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছে একশো দেরহামে বাকিতে উটটা বিক্রি করলো। আবার ওই ফেরেশতাকে আল্লাহ খরিদ্দার করে একশো ষাট দেরহাম দিয়ে উটটা কিনে উটওয়ালারে একশো ষাট এক একশো দেরহাম দিয়া বাকি ষাটটা দেরহাম দিয়া দুই বস্তা খাবার তুমি কিনেছো। ফাতেমা বলতেছে, বাবা আমি কিন্তু দানের ওয়াজ শুনতে আসি নাই, আমি শুনতে চাই কোন আমলের কারণে ওই কাঠুরার বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে, কোন আমলের কারণে কাঠুরার বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে। আলী বলতেছেন, ফাতেমা শুনতে গেলে ধৈর্য ধারণ করা লাগবে, শোনো তুমি সাইদাতুন নিসাই আহলেল জান্নাত, জান্নাতি নারীদের নেত্রী হওয়ার কারণে আল্লাহ তোমাকে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে সবাইকে হেঁটে হেঁটে জান্নাতে নেবে, কিন্তু আল্লাহ তোমাকে নেত্রী হওয়ার কারণে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। এখন জান্নাতের উট যাইতে যাইতে ওই তো সামান্য দূরেই জান্নাত, কিন্তু উটটা হঠাৎ ব্রেক করবে। ফেরেশতারা বলবে, আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী ফাতেমাকে নিয়ে উটটা চলতে চলতে হঠাৎ উটটা ব্রেক করলো। উটটা তার সামনের দিকে যায় না। আল্লাহ বলে, উটটা যদি না যাবার চায় তাহলে উটটাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ উটের কি ধরে টানবে, টানার তো কিছুই নাই। আল্লাহ বলে, ফেরেশতা কোথায় ফাতেমার ওড়না রেখেছো, ওই ওড়নাটা এনে উটের গলায় পেঁচে দাও। ওই ফাতেমার ওড়নাটা এনে উটের গলায় যখন বেঁধে দেবে, ওড়নার একটা অংশ ঝুলতে থাকবে। ফেরেশতারা বলে, আল্লাহ এখন ওড়নার অংশ ধরে উটটাকে কে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে? সঙ্গে সঙ্গে আল্লাহ ডাকতে বলে, রে জামিলা কাঠুরার বউ, তুমি কোথায়? তোমার স্বামী সব সময় আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার যে বউটা আমার হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না, আমি হুকুম দেইনি বলে নবীর মেয়ের জন্য যে বউটা দরজা খোলে না, আমি একজন কাঠুরিয়া দোয়া করে আল্লাহ আমার বউটাকে তুমি সবার আগে জান্নাত দিও। স্বামীর দোয়া আল্লাহ ফেরত দেয় না রে। এই জন্যে কাঠুরার বউকে বলবে, জামিলা আয় আয়, আমার সাইদা তো নেশায় আহলের জান্নাত ফাতেমার উটের ওই যে অন্যার অংশটা ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও। আলী বলে, ফাতেমা তুমি মনে করবে আমি জান্নাতে যাচ্ছি, আমি নারীদের নেত্রী হয়ে উটের পিঠে চড়ে জান্নাতে যাচ্ছি, আসলে তুমি জান্নাতে যাচ্ছ, কিন্তু আল্লাহর হিকমত হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে পড়ার আগে ওই কাঠুরার বইয়ের পা জান্নাতে আগে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ যে মেয়েরা পর্দার ভিতরে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, ওই সকল মেয়েদেরকে ফাতেমা জামিলার সঙ্গে আল্লাহ জান্নাত দিও। আমার যারা মায়েরা ওয়াজ শুনতে আইছে, আপনার সত্যি বলেন তো মায়েদের ওয়াজকে আজকে হয়েছে কি হয় নাই? আমার মায়েরা ওয়াজ শুনে খুশি হয়ে গেছে। মা সবসময় খেয়াল করবেন, এক নম্বর হলো পর্দা, দুই নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীর খেদমত করা, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আর রমজান মাসে রোজা করবেন, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। ওয়া আমিলুস সলেহা, পুরুষের এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। তিন নম্বর হলো অতাওয়া সাওবিল হক। আল্লাহ বলতেছেন হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। যেমন হক কথা বলে তেরো বছর জেলখানায় আল্লামা সাইদি হুজুর, জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা একটা সত্যি কথা বলেন, আপনি যে দলই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন আর জামাত করেন, যেই দলই করেন, বাংলাদেশের সমস্ত বক্তার ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর আল্লামা সাইদি হুজুরের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনারা বলেন তো কার ওয়াজে হক কথা বেশি আছে?
জোরে বলেন কার ওয়াজ? তাহলে অতাসাবিল হক, হক কথা বলার জন্য আল্লামা সাইদিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রেখেছে। এই হক কথা বলার জন্যে জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। তারপরেও হক কথা বলতে হবে। হক কথা বলতে গিয়া অনেক হক আলেমদেরকে বিনা অপরাধে জেলখানায়, অনেককে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? শুধুমাত্র হক কথা বলার জন্যে, হক পথে চলার জন্যে। এই জন্য সূরা আসরের তিন নম্বর বিষয় হলো অতাওয়াসাবিল হক, চার নম্বর বিষয় হলো অতাওয়াসাবিস সবর। এ হক কথা বলতে গেলে আপনার ওপর নানা রকম বিপদ আপদ মুসিবত আসবে। এই জন্য আল্লাহ বলতেছেন অতাওয়াসাবিস সবর, ধৈর্য ধারণের নির্দেশ করতে হবে। আপনাদের ধৈর্য ধারণ করার একটা উপমা দিচ্ছি। আপনারা বলেন তো, যে মায়ের কোনোদিন বাচ্চা হয় না, বিয়া হয়েছে, এবার প্রথম বাচ্চা হবে, তাহলে প্রসব বেদনা কি আগে বুঝেছে? আগে বোঝে না, এইবারে নতুন বুঝতেছে। এখন প্রসব বেদনা কেমন, কি বলবো প্রসবের কথা, মাবিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যেই প্রসব বেদনা উঠেছে তখন মা চিল্লায় বলতেছে, মরে যাব, বিষ খাবো, গলার দড়ি দিব, এই জীবন আর রাখবো না। মানে প্রথম যে, বুঝতেছেন না, জীবনের প্রথম কি বলতেছে তা ঠিক নাই। দাদি নানি হাসতে হাসতে দৌড়ে গিয়ে ধাক্কায় ঘরের মধ্যে তুলেছে। এই কি, কিসের গলার দড়ি দেওয়া রে, কিসের বিষ খাওয়া, কিসের মরা রে? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। একটু কষ্ট যদি সহ্য না করিস, বাপের পায়ের তলে তো সন্তানের জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। জোরে কর কথা ঠিক কিনা? সব ঘরে বসো, জোর করে বিছানা শোয়া দিয়া ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালে দিয়া বলে, অতাওয়া সবে সবর, ধৈর্য ধর, ধৈর্য ধর, মা হবি। যখন এই করে ওঠে, এই এই রাস্তার ধারত বাড়ি রে, তুই যে হারে চিল্লাচিল্লি করতেছিস, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আর করছে, ওই বাড়ির এক মেয়ে মানুষের বাচ্চা হচ্ছে, গোটা পাড়া জানলো রে, গোটা পাড়া জানলো রে। ধৈর্য ধর, ধৈর্য ধর। উনি তখন দাঁতের উপর দাঁতের উপর দাঁত দে, দাঁতের উপর দাঁত দে, ই ই করতেছে। এদিকে দাদি আর নানি থাইমাক বলতেছে, মার টান, মার টান, মার টান, বুঝতেছেন না? যেই টান মারছে এত ব্যথা হয়েছে, ব্যথার চোটে মা বেহুশ হয়ে গেছে। মা বেহুশ হয়ে পড়ে আছে। সন্তানকে গোসল করানোর পরে, সন্তানকে গোসল করানোর পরে ওই মায়ের বুকের উপর যখন সন্তান রাখা দিছে, সঙ্গে সঙ্গে মা হুঁশ ফিরে পাচ্ছে। হুঁশ ফিরে পাইয়া হাত দিয়া সন্তানকে বুকের উপরে নিয়ে কপালে একটা চুমা খায়। দাদি রানী তিরস্কার করে বলে, এরই জন্যই গলার দড়ি দিবার চাইলি, এর জন্যই বিষ খাবার চাইলি, এর চুমা খাস কান, লাত্তি মারা ফেলা দে, লাত্তি মারা ফেলা দে। মা তখন বলে, দাদি, ও দাদি গো, দাদি গো, সন্তান বুকে আসলে প্রসব ব্যথার কথা আর মনে থাকে না। পনেরো বছর বাংলার মুসলমান প্রসব বেদনার মতো নানা ধরনের কষ্ট পাইছে যারা প্রকৃত মুসলমান, জোরে কোন কথা ঠিক কিনা? প্রসব বেদনার পরে যদি সন্তান বুকে পাইয়া মা যদি কষ্ট ভুলে যায়, আমরা এত কষ্টের পরে আগামীতে আমরা যদি আল্লাহর কোরআনের পার্লামেন্ট দেখতে পাই, কোরআন যদি সংসদে যায়, মা সন্তান পাইয়া যেমন প্রসব বেদনা ভুলে যায়, আমরা কোরআনের শাসন পাইলেও তেমন সব ব্যথা ভুলে যাব। জোরে বলেন কথা ঠিক কি না? আল কোরআনের আলো ঘরে ঘরে দিয়ে কাম হবে না, বলা লাগবে সংসদে জালো আল কোরআনের আলো। কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।